হাই ফ্রেন্ডস, প্রতিদিনের মতো আজকেরও চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকের বানাবো ভীষণই মজাদার আর কালারফুল একটা বন রুটি। দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর লাগছে দেখতে, আর এটা বানানোটাও অনেক সহজ, যে কেউ বানিয়ে নিতে পারবে এই রেসিপিটি যদি ফলো করে যান। তাহলে চলুন দেখে নিন একবার রেসিপি। এর জন্য প্রথমে আমি একটি মিক্সিং বোল নিয়েছি, তার মধ্যে নিয়ে নিলাম একটা ডিম। ডিমটা রুম টেম্পারেচারে থাকা ডিম, দিয়ে দিলাম লবণ, দিয়ে দিলাম হাফ কাপ চিনি আর দিলাম এক টেবিল চামচ ইস্ট, সেই সঙ্গে দিয়ে দিলাম এক টেবিল চামচ সাদা তেল, আর এখানে হালকা গরম জল আমি দিয়ে দিলাম এক কাপের অল্প একটু বেশি। যতটা প্রয়োজন ততটা আপনারা দিয়ে নেবেন। সবগুলো উপকরণকে চামচ দিয়ে এভাবে আমি একটু মিক্স করে নিচ্ছি। তারপর এখানে আমি ময়দা অ্যাড করে দিচ্ছি, যতটা লাগবে আপনারা দেখে ততটা দিয়ে নেবেন। আমি এখানে দু কাপ মতো ময়দা দিয়ে দিয়েছি। এখন হাত দিয়ে এই সব উপকরণকে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। যেহেতু ইস্ট দিয়েছি আর গরম জল দিয়েছি, সেই জন্য এই ডোটা একটু চিটচিটে টাইপের হবে, হাতে জড়িয়ে যেতে পারে। সুন্দর করে একটা ডো বানিয়ে নিয়েছি। ডোটাকে আমি কিছুক্ষণের জন্য রেস্টে দিয়ে দিচ্ছি। কুড়ি মিনিট পরে ওই ডোটা থেকে কিছুটা আমি এখানে ডো নিয়ে নিয়েছি আর হাত দিয়ে খুব ভালোভাবে ময়ান দিয়ে নিয়েছি। ডোটাকে এখানে আমি অর্ধেক করে নিলাম। অর্ধেকটাতে আমি এখানে কালার মিক্স করে দিচ্ছি। আমি এখানে অরেঞ্জ কালার নিয়ে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দের কালার দিয়ে দিতে পারেন, তবে অরেঞ্জ কালারটা দিলে বেশ ভালো লাগবে দেখতে। অরেঞ্জ কালারটা আমি মিক্স করে নিয়েছি। এখন দু রকমের ডো তৈরি হয়ে গেছে। প্রথমে আমি এখানে সাদা ডোটা নিয়ে আমি বেলে নিচ্ছি। বেলুন দিয়ে বেশ বড় সাইজের একটা রুটির মতো করে বেলে নেব, তবে রুটিটা গোল হবে, আমি এটাকে একটু লম্বা করে বেলে নিচ্ছি। দেখুন, দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে বেলে নিয়েছি। তার উপরে আমি এখানে কালারফুল ডোটা দিয়ে আবারও এটাকেও একই রকমভাবে বেলে নিচ্ছি। একটার উপরে একটা রেখে সুন্দর করে পাতলা করে এখানে আমি বেলে নেব। বেলা হয়ে গেলে এর তিনটে সাইড আমি এভাবে মুড়ে দিচ্ছি। একটা সাইড খোলা রেখেছি, তারপর এটাকে রোলের মতো করে সুন্দর করে এভাবে ফোল্ড করে নিলাম। আর একটা সাইড খোলা রেখেছিলাম, এখানে একটু জল দিয়ে এটাকে আর একবার ফোল্ড করে নিলে তাহলে এটা এর উপরে ভালোভাবে লেগে যাবে আর এত সহজে খুলবে না। এখন রোলটা রেডি হয়ে গেছে। আমি একটা ছুরি দিয়ে এভাবে কেটে নিচ্ছি পিস পিস করে। সবগুলো কেটে নিয়েছি, দেখুন একদম সুইস রোলের মতো দেখাচ্ছে, আর কালারটা দেওয়ার কারণে অনেক বেশি সুন্দর লাগছে।
সবগুলো কাটা হয়ে গেছে, দেখতে কিন্তু অসাধারণ লাগছে, দেখুন খুবই সুন্দর হয়েছে। এখন এগুলোকে আমরা ফ্রাই করে নেব। আমি গ্যাসে একটি ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে তেলও দিয়ে দিয়েছি। তেলটা হালকা গরম হলে এখন আগে থেকে কেটে রাখা ডোগুলোকে এভাবে দিয়ে দিচ্ছি। লো ফ্লেমে রেখে এটাকে ফ্রাই করে নিতে হবে, না হলে খুব তাড়াতাড়ি এর মধ্যে কালার এসে যাবে। একটা একটা সাইড যখন ফ্রাই হয়ে যাবে তখন এগুলোকে আমরা উল্টে দেব। একটা সাইড এখন ফ্রাই হয়ে গেছে, দেখুন কালারও চলে এসেছে। আমি এটাকে উল্টে দিচ্ছি, খুব সুন্দর একটা কালার এসেছে কিন্তু, দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। তেলেভাজা বন রুটি এতটাও সুন্দর হয়, না বানালে কিছুতেই বিশ্বাস করতে পারবেন না। এখন সবগুলোকে এখানে আমি একই রকমভাবে উল্টে দিচ্ছি। আর একটা সাইড যখন হয়ে যাবে তখন এগুলোকে আমরা উঠিয়ে নেব। আর একটা সাইডও এখানে ফ্রাই হয়ে গেছে, এগুলোকে আমরা তুলে নেব। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। তো রেডি হয়ে গেল আমাদের তেলেভাজা বন রুটি। বন রুটি সাধারণত আমরা গোল করে বানাই, কিন্তু আজকের এটা একটু ইউনিকভাবে তৈরি করেছি। নিশ্চয়ই আপনাদের কাছে ভালো লাগবে। তো কেমন লাগলো আজকের এই রেসিপি? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর এই রকমই নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশান অন করে দেবেন। তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব সেই ভিডিও নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে আপনাদের ফোনে। তো আজকের মতো এই পর্যন্ত, ফিরে আসবো আগামীকাল নতুন আরও একটি ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন। টাটা।